আমি মনে করি আমার রাজনীতির বয়স যা, ওদের জন্ম হয়নি। আমার রাজনীতির বয়স যতটুকু, তাদের জন্ম হয়নি এত।
আসিফ মাহমুদ স্বরাষ্ট্র উপদেষ্টা, শ্রম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, ওনাদের আসলে প্রকাশ্যে আসলে ক্ষমা চাইতে হবে।
যারা উপদেষ্টায় আছে তাদের বয়স কেবল 25 বছর, তারা কি বুঝে বাস্তবতা?
সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, বন্যার টাকা গরমিল, অবৈধভাবে অর্থ আত্মসাৎ ও নিজেদের ক্ষমতায় ডিসি নিয়োগের একাধিক কারণে গ্রেপ্তার হচ্ছেন সমন্বয়ক sarjis alom ও hasnat abdullah. ইতিমধ্যে sarjis alom তার একটি বক্তব্যের মাধ্যমে হিন্দু মুসলিম দুই গ্রুপের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছেন। মুসলিমদের দাড়ি টুপি দেখে বিশ্বাস না করা এবং হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয় এমন বক্তব্য দিয়ে বিপাকে পড়েছে sarjis alom.
Hindu ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
হাসিনা তো হেলিকপ্টারে পালিয়ে গেছে, তারা হেলিকপ্টারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। কারণ
এছাড়াও বন্যার টাকার হিসাব গরমিল থাকায় ক্ষিপ্ত সাধারণ জনগণ। এদিকে দেশের বিভিন্ন জেলায় অবৈধভাবে 3 কোটি টাকায় ডিসি নিয়োগের প্রমাণ মিলেছে hasnat abdullah ও sarjis আলমের বিরুদ্ধে। জানা যায় খুব দ্রুতই সমন্বয়কদের গ্রেপ্তার করে জবানবন্দি নেওয়া হবে। প্রিয় দর্শক, সমন্বয়কদের এমন কাণ্ড আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।